সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় ছাত্র ছাত্রীরা কি করে স্কুল পালিয়ে, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। মা বাবা স্বপ্ন দেখেন তার সন্তান বড় হয়ে মানুষের মতো মানুষ হবে, দেশ ও দেশের সেবা করে বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে। কিন্তু একদল ছাত্রছাত্রী বাবা মায়ের সেই আশা মাটির সাথে মিশিয়ে তাদের মুখে চুনকালি মেখে দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে একের পর এক ছড়িয়ে পড়ছে অবাধ প্রেমের বিতর্কিত ঘটনা ও ভিডিওগুলো। স্কুল ফাঁকি দিয়ে তারা ঘুরে বেড়ায় পার্কে, হোটেল, রেস্টুরেন্ট, কফি ক্যাফে। তাদের কাছে শিক্ষকদের লেকচার শুনতে ভালো লাগে না, তারা চায় মুক্ত পাখির মতো অবৈধ সাগরে হাবুডুবু খেতে। তারা ঘর থেকে বেরোয় ঠিকই স্কুল ও কলেজের নাম করে, কিন্তু ব্যাগের ভিতরে বইয়ের বদলে থাকে বিভিন্ন ধরনের অ্যাট্রাকটিভ জামা কাপড়, যা তারা কোনো বান্ধবীর বাসায়, কোনো হোটেলে বা কোনো রেস্টুরেন্টের টয়লেটে গিয়ে চেঞ্জ করে তারপর তারা তার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে ডেটিং করতে যায়। এই হচ্ছে আজকাল দিনের স্কুলের ছাত্র ছাত্রীদের ঘটনা। তাই গার্জেনদেরকে বলছি, আপনারা দয়া করে আপনাদের সন্তানদেরকে চোখে চোখে রাখুন, তারা কি করছে খেয়াল করুন। তাহলে হঠাৎ একদিন যোগাযোগের মাধ্যমে এমন এক আপত্তিকর ভিডিও দেখবেন যা আপনার সন্তান বা কন্যার। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই ভিডিওটি লাইক দেন, লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অন্য কেউ এই ভিডিওটি তার চ্যানেলে আপলোড করলে অবশ্যই ইউটিউব এর কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়। চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির লিঙ্কটি শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামনাই করছি।